আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে সবাই আজকে নিয়োগপ্রাপ্ত, তাই না? আপনারা সবাই নিয়োগ পাইছেন আজকে, প্রাথমিকভাবে সিলেক্টেড। এখানে টোটাল একশো জন আছে। প্রথমে কতজন ছিল? তিরানব্বই, পরে আরও সাতজন নেওয়া হয়েছে, একশো জন। আপনারা কি সবাই রেফারেন্সে আসছেন ভাই? রেফারেন্স ছাড়া কারা কারা আসছেন হাত তোলেন তো। এই যে দেখেন, এরা সবাই রেফারেন্স ছাড়া আসছে। এরা হইলো সবাই অপারেটর। আপনারা কি অপারেটর না? অপারেটর। আমাদের এখানে অপারেটর হাত নামান। অপারেটরের নিয়োগ প্রক্রিয়াটা চলমান আছে, যার জন্য আমরা নিতে পারছি, ঠিক কি না? তার মানে আপনি স্কিল্ড হইলে আসার সুযোগ আছে। যারা অপারেটর আপনারা চাইলে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। দেখা গেছে কাজে উনিশ বিশ হইলেও আমরা নেওয়ার চেষ্টা করব, কিন্তু হেল্পার আসলে লাইনে কম লাগে, এই জন্য ওইভাবে নেওয়া হয় না। আজকে হেল্পার কারা কারা জয়েন করছেন হাত তোলেন তো। দাঁড়ান একটু দাঁড়ান। তারপরেও দেখেন প্রচুর পরিমাণে হেল্পার নিয়োগ করা হয়েছে। এদিকেও দুই ভাই আছে, অনেকে বলে ছেলে হেল্পার নেয় না। এই যে দেখেন, যারা বলেন ছেলে হেল্পার নেয় না, দেখেন কি পরিমাণ হেল্পার নিয়োগ হয়েছে। কয়জন হেল্পার আছে একজন কাউন্ট করেন। দেখেন এরা সবাই হেল্পার। হ্যাঁ, বারো জন। এর মধ্যে দেখেন একটি ইন্টারেস্টিং বিষয়, এই দুই আপা হচ্ছে ইউটিউবে ইউটিউব দেখে আসছে না, ইউটিউব ফেসবুক দেখে আসছে। এখন আমাদের সুযোগ ছিল এই জন্য নিতে পারছি। সবসময় সুযোগ থাকে না, নেওয়া সম্ভব হয় না, ঠিক না? অনেকে কমেন্ট করে চাকরির জন্য, কিন্তু আমরা সবসময় নিতে পারি না। এই দুই আপা হচ্ছে দেখে আসছে, আল্লাহর রহমতে ওনাদের রিজিক ছিল তাই ব্যবস্থা হয়েছে, ঠিক না আপনারা? এখন চাকরি পেয়ে খুশি?
ইনশাল্লাহ।
এখনো চাকরি কনফার্ম হয় নাই। দিন শেষে যখন আইডি কার্ড এবং নিয়োগপত্র হাতে পাবেন তখন কিন্তু চাকরি কনফার্ম হবে। টোটাল হেল্পার কতজন আছে এখানে? ছেলে ষোলো জন আছে। ওই পাশে গুনছেন, ওইখানে তো চারজন ছেলে আছে গুনছেন। আর মেয়ে কতজন আছে? মেয়ে বিশ জনের বেশি হবে, তাই না? তাহলে দেখেন প্রায় চল্লিশ জন বা পঁয়ত্রিশ ছত্রিশ জন হেল্পার নিয়োগ হয়েছে। তার মানে হেল্পারও নিয়োগ হয়, ঠিক কিনা ভাই? আপা কোত্থেকে আসছেন? এই যে বাড়ি কই?
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি থেকে আসছেন। দেখছেন অনেক দূর থেকে আসছে। এই যে দেখেন রাঙ্গামাটি থেকে আসছে। আপার বাড়ি কই? রাঙ্গামাটি। দেখছেন রাঙ্গামাটি থেকে আসছে। এটা হইলো গাজীপুর শ্রীপুর। মেইন বিষয় হইলো আপনার হেল্পারও নিয়োগ হয়, অপারেটরও নিয়োগ হয়, কিন্তু হেল্পার তুলনামূলকভাবে কম নিয়োগ হয়। এই যে আজকে যে প্রায় তিরিশ জন হেল্পার নিয়োগ হয়ে গেছে, হেল্পার দেখা গেছে কালকে পরশু থেকে আবার নিয়োগ বন্ধ হয়ে যাবে, ঠিক না? তখন আর আমাদের নেওয়ার সুযোগ থাকবে না। আর এখানে নিয়োগগুলো হয় হলো দক্ষতা এবং যোগ্যতার ভিত্তিতে। এখন আমরা দুইজন হেল্পার পাইছি, কথার কথা, একজন হইলো ফাইভ পাস, একজন হইলো মেট্রিক পাস। আমরা কাকে নিব?
যে মেট্রিক পাস তাকে নিব, স্বাভাবিক না? এটা সবাই চিন্তা করে। এই জন্য হচ্ছে আসলে লাগবে হইলো যোগ্যতা লাগবে, দক্ষতা লাগবে। আর এখানে যারা বসে আছে ওরা সবাই অপারেটর, ওরা যার যার নিজ যোগ্যতায় আসে। তার মানে হেল্পার নিয়োগ হয় নাকি? আপনারা কি হেল্পার রেফারেন্সে আসেন? যারা রেফারেন্সে আসেন নাই হাত তোলেন তো। যারা রেফারেন্স ছাড়া, যারা এই যে দেখেন রেফারেন্স ছাড়া গেটে আসছেন আর চাকরি হয়েছে, ও পড়াশোনা আছে এই জন্য চাকরি হয়েছে। এই যে আপনারা দেখেন পড়াশোনা আছে এই জন্য চাকরি হয়েছে, ঠিক কিনা ভাই? সবাই রেফারেন্সে না রেফারেন্স ছাড়া? দেখেন এরা রেফারেন্স ছাড়াই আসে। এগুলা হইলো ভুল কথা। আপনারা যে চাকরি পাইছেন আজকে, ঘুষ লাগছে? কারো টাকা পয়সা দিতে হয়েছে? যদি এই এইসব কোনো প্রমাণ দেখাইতে পারেন যে কেউ ঘুষ চাইছে বা কেউ কোনো সুবিধা চাইছে, not only ঘুষ, অনেক সময় হইতে পারে আপনাকে উত্ত্যক্ত করতে পারে, আপনাকে ঘুরতে যাওয়ার অফার দিতে পারে, তাই না? এগুলোও যদি হয় আপনারা প্রমাণ সহ যদি ধরাইয়া দিতে পারেন, মালিক অবশ্যই ব্যবস্থা নেবে এবং আপনাকে পুরস্কৃত করা হবে, ওই লোকের চাকরি চলে যাবে। ঠিক আছে? এইখানে ঘুষ হইল জিরো টলারেন্স। চাকরির ক্ষেত্রে কোনো প্রকার ঘুষ নেওয়া নিষেধ এবং চাকরি প্রমোশন শুধু ঘুষ না, কোনো প্রকার সুবিধাও নেওয়া যাবে না। আপনারা যারা চাকরি নিতে আসছেন তারা কি কি কাগজপত্র নিয়ে আসছেন? আচ্ছা, আপার কাছ থেকে শুনি, যেহেতু ওনারা আসছে। আপা কি কি কাগজপত্র নিয়ে আসছেন?
ভোটার আইডি কার্ড ফটোকপি, তারপরে আমার সার্টিফিকেট, এসএসসি, এইচএসসি, আর হচ্ছে চেয়ারম্যানের পরিচয়পত্র, আর তিন কপি ছবি।
আচ্ছা, উনি ভোটার আইডি কার্ডের ফটোকপি আনছে, তারপরে হচ্ছে ওনার শিক্ষাগত যোগ্যতার সনদগুলো নিয়ে আসছে, এরপরে হলো চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি আনছেন, আর চার কপি পাসপোর্ট সাইজের ছবি আনছেন।
জি।
এই সাথে যদি আপনি নমিনির ভোটার আইডির ফটোকপি, নমিনির দুই কপি ছবি আনেন, তাহলে আপনার সব কাগজপত্র কিন্তু ওকে।
হ্যাঁ। ছবি। ঠিক আছে।
অনেকে জানতে চায় যে কি কি ডকুমেন্ট লাগে চাকরি পাওয়ার ক্ষেত্রে। আর মেইন বিষয় হলো ভাই, আপনারা সবাই রিজিকে বিশ্বাস করেন? যদি রিজিকে বিশ্বাস করেন, এখানে যদি রিজিক থাকে তাহলে কাজের ব্যবস্থা হবে, আর যদি রিজিক না থাকে যত চেষ্টাই করবেন লাভ নাই। আমার যদি আজকে রিজিক উঠে যায়, আমি জীবনে এখানে কন্টিনিউ করতে পারবো না, স্বাভাবিক না? এই জন্য হচ্ছে আমাদের রিজিকে বিশ্বাস করতে হবে এবং চেষ্টা করতে হবে। অনেকে বলে জুতা ক্ষয় করে ফেলছি চাকরি পাই না, হেল্পারের চাকরি পাওয়া এত টাফ, এটা আমরা আগে বিশ্বাস করি নাই। শুধু মেয়েদেরকে নেয়, ছেলেদেরকে নেয় না। এই যে দেখেন, ওই যে ওইখানে চারজন ছেলে, এইখানে অনেক ছেলে আছে, এরা সবাই হেল্পার। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। বসেন সবাই।